N R C আবেদন না করলে মিলবে না আধার কার্ড, নয়া নিয়ম অসমে। সন্দেহভাজন নাগরিকদের শনাক্ত করতে এই সিদ্ধান্ত, দাবি হিমন্ত বিশ্ব শর্মার।
আধার কার্ড ইস্যু করার নিয়মে কড়াকড়ি শুরু করল অসমের বিজেপি সরকার। বেআইনি অনুপ্রবেশকারীদের শনাক্তকরণের লক্ষ্যে সে রাজ্যে আধার কার্ড পেতে হলে এনআরসিতে আবেদন করা বাধ্যতামূলক করে দেওয়া হলো। শনিবার এই সিদ্ধান্ত ঘোষণা করেছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। উল্লেখ্য, এনআরসি নিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী চূড়ান্ত এনআরসিতে নাম থাকলে সকলেই আধার কার্ড পাবেন ও নাম না থাকা ব্যক্তিরা ফরেনার্স ট্রাইব্যুনালের বিচার সাপেক্ষে তা পাবেন। এরপরেও দেখা গিয়েছে বহু মানুষ ঘুরপথে এনআরসিতে নাম না থাকা সত্ত্বেও আধার কার্ড করিয়ে ফেলেছে। সেটাই এবার বন্ধ করার চেষ্টা করছে হেমন্ত, অন্তত তার এমনটাই দাবি। এমনিতেও বেশ কিছুদিন ধরে আধার জটে পড়েছে অসমের কয়েক লক্ষ মানুষ। দু হাজার আঠারো সালে প্রকাশিত হয় অসমের এনআরসি খসড়া, বাদ পড়ে যায় প্রায় চল্লিশ লক্ষ মানুষের নাম। পরের বছর চূড়ান্ত খসড়া প্রকাশিত হলে দেখা যায় বাদ পড়েছেন অন্তত কুড়ি লক্ষ মানুষ। এনআরসির প্রথম খসড়ায় নাম না থাকার ভিত্তিতে বায়োমেট্রিক লক থাকায় এরা সরকারি সুবিধা থেকে বঞ্চিত হয়। এখনও অসমের প্রায় ন দশমিক পাঁচ পাঁচ লক্ষ নাগরিকের বায়োমেট্রিক লক রয়েছে। তাদের জন্য অবশ্য সুখবর শুনিয়েছে হেমন্ত। তিনি জানিয়েছেন, এই সাড়ে ন লক্ষ মানুষের আধার কার্ড পেতে হলে এনআরসিতে আবেদনের রিসিপ্ট নম্বর দিতে হবে না। হেমন্ত জানিয়েছেন, আধার কার্ডের জন্য আবেদন করাটা শুধু নাগরিক হিসেবে নথিভুক্ত হওয়া আবেদন করা নয়, এর মাধ্যমে বহু সন্দেহভাজন নাগরিক আছেন। সেজন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি এবার থেকে আধার কার্ডের জন্য এনআরসিতে আবেদনের রিসিপ্ট কপি দিতে হবে। হেমন্তের দাবি, এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বেআইনিভাবে অনুপ্রবেশকারী বিদেশিদের চিহ্নিত করতে। তার কথায়, অসমে আর আধার কার্ড পাওয়াটা সহজ হবে না। Bureau report, News Vanguard.